বিশ্বকাপ বাছাইয়ে ধুঁকছে ব্রাজিল। প্রথমবারের মতো শঙ্কা জেগেছে তাদের বিশ্বকাপে কোয়ালিফাই না করার, যদিও এটা হবে সেই সম্ভাবনা নেই বললেই চলে। আপাতত তাদের অবস্থান ৫ নম্বরে, যা ব্রাজিলের জন্য অনেক লজ্জার। বিশ্বকাপ বাছাই ১২ ম্যাচ শেষে ১৮ পয়েন্ট অর্জন করেছে তারা। এত বাজে পরিস্থিতিতে এর আগে কখনোই পড়েনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এ মাসেই তাদের খেলতে হবে বিশ্বকাপ বাছাইয়ে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ। বলা যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই ম্যাচ খেলবে ব্রাজিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াইয়ে আছে স্বস্তি, কারণ সেখানে দলে ফিরেছে দলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র। জাতীয় দলের হয়ে ইনজুরিতে পড়ে এক বছর ক্যারিয়ার খুইয়েছিলেন তিনি, অবশেষে ফিরে এসেছেন দেশের জার্সিতে। মার্চে বিশ্বকাপ বাছাই যে দুটি ম্যাচ খেলবে ব্রাজিল, সেই স্কোয়াডে জায়গা করে নিয়েছেন তিনি। সান্তোসের হয়ে আছেন দারুণ ফর্মে, শেষ ৩ ম্যাচে অবদান রেখেছেন ৫টি গোলে। এরকম পারফরমেন্স আবারও দলে জায়গা দিয়েছে দলের সেরা খেলোয়াড়কে। এদিকে যে স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল, সেখানে ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে এবারের কোপা আমেরিকার দুই ফাইনালিস্ট আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে। প্রথম ম্যাচটি খেলবে কলম্বিয়ার বিপক্ষে আগামী ২১ মার্চ শুক্রবার বাংলাদেশ সময় সকাল ৬টা ৪৫ মিনিটে কলম্বিয়াকে আতিথ্য দেবে ব্রাজিল। এদিকে ৪ দিন বিরতির পর ২৬ মার্চ বাংলাদেশ সময় সকাল ৬টায় আর্জেন্টিনার মাটিতে খেলতে নামবে তারা। এই দুই ম্যাচের উপর নির্ভর করছে ব্রাজিলের ভাগ্য। এখানে ভালো করতে পারলে আমেরিকা বিশ্বকাপের টিকিট অনেকটা নিশ্চিত হওয়ার দিকে এগিয়ে যাবে তারা। আর যদি দুটি ম্যাচে হেরে বসে তবে বিশ্বকাপ খেলার স্বপ্ন ফিকে হয়ে যাবে তাদের, যেটা এর আগে কখনোই হয়নি। এই দুই গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছেন কোচ দরিভাল জুনিয়র, যে স্কোয়াডে জায়গা করে নিয়েছেন নেইমার। সবশেষ সেলেসাওদের জার্সিতে তিনি খেলেছিলেন ২০২৩ সালের অক্টোবর মাসে। উরুগুয়ের বিপক্ষে খেলার সময় ইনজুরিতে পড়েন নেইমার, এরপর ছিটকে যান এক বছরের জন্য। এদিকে এই দুই ম্যাচের জন্য ঘোষিত ৫২ সদস্যের প্রাথমিক স্কোয়াডে নেইমারের মতো দলে ফিরেছেন অ্যান্টনি। নতুন ক্লাব রিয়াল বেতিসে লোনে গিয়ে খুঁজে পেয়েছেন নিজেকে। শেষ ম্যাচে মাদ্রিদকে হারাতে ভূমিকা রাখেন এই ব্রাজিলিয়ান। তার ফিরে আসা ব্রাজিলের জন্যও স্বস্তির। একসময় তিনি ছিলেন দলের নিয়মিত সদস্য। ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিয়েই যেন সব শেষ করেছেন এই উইঙ্গার। যে দল ঘোষণা করেছেন কোচ, সেটা অবশ্য মেইন দল বা স্কোয়াড না, এটা প্রাথমিক দল। এখানে আসবে পরিবর্তন। শেষ পর্যন্ত স্কোয়াডে থাকবেন ২৬ জন, আর সেই মূল স্কোয়াড ঘোষণা করা হবে আগামী ৮ মার্চ। এখানে যেহেতু কোচ রেখেছেন নেইমারকে, তাই তার দলে ফেরা হয়ে গেছে অনেকটাই নিশ্চিত। এখন শুধু আনুষ্ঠানিকতা বাকি।